আর ভন্ড বলছে ওলিরা মরে না। কোন বক্তা এখন যদি বক্তব্য করতে করতে বলে যে আল্লাহর ওলিরা মরে না বাবা, মরার পরে তারা জিন্দা, তাদের মৃত্যু নাই, ওলিরা মরে না, মরা বলা যাবে না, তাহলে কোরআনের সঙ্গে কন্ট্রাডিকশন হচ্ছে নাকি? কি বলছেন বলেন? 30,000 টাকার বক্তা কানে হাত দিয়ে সুদ দিয়ে বলে যাচ্ছে, বাবারা ও ওই জানে না আল্লাহর ওলীরা মরে না বাবা, মরার পরে তারা জিন্দা, তাদেরকে তোমরা মরা বলো না। ছি ছি ছি, এত বড় মিথ্যা গোমরাহি কথা জাতির সামনে বলে দিতে পারলে কেন আমার আজকের সামনে তাদের বসিয়ে রাখার প্রতিবাদ করে না? আমি ভুল বললে আমাকেও প্রতিবাদ করুন, আপনি ভুল বলছেন, সাথে সাথে আমার বক্তব্য উইথড্র করে নেব। কোরআন বলছে প্রত্যেক প্রাণীর মৃত্যু হবে, মৃত্যুটা হচ্ছে আখেরাতে যাওয়ার মাধ্যম। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তুমি যেমন আমল করেছো, যেমন কাজ করেছো, এর পুরস্কার এর তিরস্কার কিয়ামতের দিন দেব। ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যদি তুমি কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে দুনিয়ায় এমন কোন ভালো আমল যেটার দ্বারা তুমি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারো, তবেই তুমি সফল হবে। বলুন না সুবহানাল্লাহ। টাকা থাকলে সফল নয়, জমি থাকলে সফল না, ডিগ্রি থাকলে সফল নয়, সৌন্দর্য থাকলে সফল নয়। সফল হচ্ছে সে কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে যে। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, আর ভণ্ড বলছে ওলিরা মরে না। বসিরহাট আল্লামা রুহুল আমিন আল্লাহর ওলি একজন ছিলেন, তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হচ্ছে, পড়ে দেখে নেবেন, বাগমারি ফকিরের ধোকা ভঞ্জন। এই বইয়ের মধ্যে স্পষ্টভাবে বলেছে যে আল্লাহর ওলিরা যে মরে না, এই কথাটা যারা বলে তারা জাল কথা বলে, এটা হাদিসে কোথাও লেখা নাই। এবার চলুন কোরআনের অংশগুলো একটা একটা করে আপনাকে শোনাই। ভিতরে অক্সিজেন গেল, বাইরে বার না হলে মৃত। কি বলছেন বলেন? 4 পয়সা দাম আছে? মরা লোক 100 টাকা কেজি বিক্রি করলে কেউ কিনবে? 10 টাকা, 1 টাকা ফ্রিতে দিলে কেউ নেবে না। মরে গেল শেষ। শুধু যতটুকু নিঃশ্বাস প্রশ্বাস চলছে এতটুকুই আপনার দাম আছে, শেষ হয়ে গেল। এইবার আপনার আমল, নামাজ, তেলাওয়াত, জিকির, দান, সদকা কি করেছেন, কি দিয়ে গেছেন জাতিকে, কি মানুষের জন্য করে গেছেন, ইসলামের কি খেদমত করেছেন, এছাড়া কোনো কিছু চলবে না। যারা বলছে ভাই ওলিরা মরে না, ওদেরকে জিজ্ঞাসা করুন, তাহলে পীর সাহেবের কবরের উপরে কেন তুমি লিখলে জন্ম এত সালে মৃত্যু অত সালে? তুমি পীর সাহেবের মৃত্যুবার্ষিকী পালন করছো, আবার বলছো এটা পীর সাহেবের ওরস। কিসের ওরস? বললে এই তারিখে পীর সাহেব কবরে চলে গেছেন, তাই তার মৃত্যুবার্ষিকী সওয়াব রেসানি করছি। তো উনি যদি না মরেন তাহলে মৃত্যুবার্ষিকীটা লিখলে কেন? কি গুমরাহি করাচ্ছে না মানুষকে? আল্লাহর নবীকে আল্লাহ পাক শোনাচ্ছে, শোনো, যেদিন আল্লাহর নবী ইন্তেকাল করে গেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকার কোলের উপরে মাথা দিয়ে সোমবার দিনে আল্লাহর নবী যেদিন কবরে চলে যাওয়ার জন্য ইন্তজাম নিয়ে নিয়েছেন, নবী ইন্তেকাল করে গেছেন, পুরো মদিনায় সব জায়গায় খবর ছড়িয়ে পড়েছে। সবাই বিশ্বাস করে উম্মত কাঁদতে শুরু করলো। সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক ঘোড়া নিয়ে বাইরে সফর থেকে দৌড়ে এসে ঘোড়াটা আয়েশা সিদ্দিকার বাড়ির বাইরে বেঁধে রেখে আল্লাহ রসুলের মুখের কাপড়টা সরিয়ে কপালে চুমা খেয়ে বললেন, হে রসুল, আপনি আমাদের থেকে চির বিদায় নিলেন। কাপড়টা তিনি বন্ধ করে দিলেন। ওমর ফারুকের কানে খবর গেল, আশিক কাকে বলে খালি দেখো, পেশাব করে পানি নাই, নামাজ নাই, রোজা নাই, 12ই রবিউল আউয়াল জিলাপি খাচ্ছে আর বলছে আমি ঈদে মিলাদুন নবী করছি। এটা আশিক, এটা পাগলামি ছাড়া কিছু নয়। সিদ্দিকে আকবর বললেন শান্ত হও। ওমর ফারুক বলছে আল্লাহর নবী মরেনি, মরেনি। যে বলবে ওমর বলছে যদি কেউ বলে মারা গেছে, কি করব বলেন না। হাতে তরবারি তুলে নিয়ে মদিনায় মসজিদে তিনি দাঁড়িয়ে গেছে। ওমর ফারুক পাগলের মতো হয়ে গেছে, গিয়ে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মরে নাই, তিনি ইন্তেকাল করে নাই, তিনি মারা যায় নাই। যে ব্যক্তি বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, আমি ওমর ফারুক তরবারি নিয়ে আগে তার গর্দানটা কাটবো, তবে নবী মারা গেছে কি আমি ভেবে দেখব। ওমরের সামনে কথা বলার মতো কোনো ব্যক্তি নাই, তিনি হলেন সবচাইতে শ্রেষ্ঠ বীর। সুবহানাল্লাহ বলুন। আবু বকর সিদ্দিক এবার আস্তে আস্তে মসজিদে নববীর মেম্বারে উঠলেন। কিভাবে মেম্বারে উঠবেন? যে মেম্বারে আল্লাহর নবী 10 বছর খুতবা দিয়ে গেছে। জোরে বলুন। তিনি উঠলেন দ্বিতীয় মেম্বারে। আবু বকর নবী উঠতেন প্রথম মেম্বারে, তিনটে ধাপ থাকে। আবু বকর সিদ্দিক উঠলেন দ্বিতীয় মেম্বারে। দ্বিতীয় মেম্বারে ওঠার পরে নাহমাদুহু হামসানা পাঠ করার পরে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে ওমরকে বলছেন শান্ত হও। ওমর ফারুক শান্ত হয় না, না না নবীজি মারা গেছে, এটা কখনো বিশ্বাস করব না। আবু বকর সিদ্দিক কোরআন থেকে আয়াত পড়লেন, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কত খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলা ক্বালাবতুম আলা আকাবিকুম। চতুর্থ পারা সূরা আল ইমরানের 147 নম্বর আয়াত, 144 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর অন্য কিছু নয়। আগে যেমন অন্য নবী এবং রাসূল ছিলেন, মুহাম্মদ সাল্লাম অন্য রাসূলদের মতো তিনি একজন রাসূল। আফা ইম্মাতা, ওলামাদের জিজ্ঞাসা করুন, আফা ইম্মাতা, যদি নবী মারা যায়, আও কুতিলা, যদি তাকে কতল করে দেওয়া হয়, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যি শহীদ করে দেওয়া হয়, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দেওয়া হয়, অথবা তিনি যদি মারা যান, হে মুসলমানরা শুনে রাখো, তোমরা কি পূর্বের মতো জাহেলিয়াতের দিকে ফিরে যাবে? এই আয়াত যখন আবু বকর সিদ্দিক তেলাওয়াত করলেন, ওমর ফারুকের হাত থেকে তরবারি পড়ে গেল। তিনি বললেন, সিদ্দিক আকবর, আমার মনে হলো যেন কোরআন এখনই নাজিল হচ্ছিল। এই আয়াতটা কোরআনে ছিল আবু বকর, আগে আমি বুঝতে পারিনি।
তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ, সত্যি নবীজি মারা গেছেন। মানুষকে চোখ বুজিয়ে বলে দিল আল্লাহর ওলীরা মরে না। শুধু তাই নয়, মরে না বললে এতটুকু ঠিক ছিল, বলছে কবরে গিয়ে তাদের পাওয়ার নাকি আরো বেড়ে গেছে। সব ঈমান বিরোধী কথা নয়, মানুষ মরলে পাওয়ার বাড়ে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম। প্রত্যেক নফসকে, প্রাণীকে জীবন মরতে হবে, সবাইকে। কত আয়াত নেবেন মৃত্যু সম্পর্কে কোরআনে? সূরা আল ইমরানের 145 নম্বর আয়াতটা দেখুন,
মা কানা লিনাফসিন আন তামুতা।
ওলামাদের জিজ্ঞাসা করুন,
মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা।
আল্লাহ পাক শোনাচ্ছে,
আল্লাহর নির্ধারিত সময় ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীর কোনো প্রাণী মরে। অনেক মানুষের ধারণা, বললে বাবা ছেলেটা অকালে মেয়ে মরে গেছে, আমার বৌমার বাচ্চা হতে গিয়ে ডেলিভারির পেইন সহ্য করতে পারে নাই, মেয়েটা অকালে মারা গেছে। বাবা অকাল বলতে পৃথিবীতে নাই, আপনার কাছে যেটা অকাল ওটাই আল্লাহর কাছে সঠিক কাল।
কি বলছে?